আলাদা করে কেউ পড়ায় না তো, যারা কোরআন শেখায় তারা অনেকেই এই নিয়মটাকে আলাদা করে পড়ায় না। কিন্তু আমাদের যে বইয়ের আলোকে আমরা এই তাজবিদের ক্লাসটা করি, সে বইয়ের লেখক আবার এটাকে অনেক গুরুত্ব দিয়েছেন এবং অনেক বেশি দীর্ঘ আলোচনা করেছেন এটা নিয়ে, যার জন্য আমরা এটাকে আমরাও গুরুত্ব দিয়ে থাকি। তা প্রথম আমরা যে নিয়মটা দেখতে পাচ্ছি সেটা হলো যে শব্দের শেষ অক্ষরেই কিন্তু আমরা থামি, আমরা আয়াতের শেষে থামি, বিষয়টা কিন্তু এমন না। কারণ কি, অনেক সময় নিঃশ্বাস শেষ হয়ে যাচ্ছে, আমি আর পড়তে পারছি না, এই পরিস্থিতিতেও আমাকে কি করতে হয়? থামতে হয়। এই পরিস্থিতিতে আমাকে থামতে হয়। তা তখন এই ক্ষেত্রে আমাকে কিভাবে থামতে হবে? কারণ থামতে হলে তো শব্দের শেষ অক্ষরে পরিবর্তন হতে পারে অথবা পরিবর্তন নাও হতে পারে। তো শব্দের শেষ অক্ষরে পরিবর্তন হতে পারে কখন কখন? যখন শব্দের শেষ অক্ষরে, প্রথম যে নিয়ম সেটা হলো যে যখন শব্দের শেষ অক্ষরে জবর থাকে, জবর, জের, তারপরে কি পেশ, তখন এই জবর জের পেশ থাকলে ওই শব্দের শেষ অক্ষরে সাকিন করে পড়তে হয়। শব্দের শেষ অক্ষরে সাকিন করে পড়তে হয়। আমার কথা বুঝতে পেরেছেন সবাই? যে শব্দের শেষ অক্ষরে যদি জবর থাকে, জের থাকে, পেশ থাকে, তাহলে ওই অক্ষর জবরটাকে সাকিন করবেন, জেরটাকে সাকিন করবেন, পেশটাকে সাকিন করবেন।
জি।
আমি কি বোঝাতে পেরেছি?
জি আলহামদুলিল্লাহ। জি।
অর্থাৎ জবর থাকলে সাকিন, জের থাকলে সাকিন, পেশ থাকলে সাকিন। তাহলে কয়টা পরিস্থিতিতে সাকিন হচ্ছে?
তিনটা।
জবর, জের, পেশ, এই তিনটা পরিস্থিতিতে সাকিন হচ্ছে যদি শব্দের শেষে এই হরকতগুলো যদি থাকে, তাহলে এই তিন পরিস্থিতিতে এটা কি হচ্ছে?
তিন। সাকিন হচ্ছে।
সাকিন হয়ে যাচ্ছে। এটা আমরা সবাই মোটামুটি জানি যে জবর জের পেশ হলে সাকিন হয়। যেমন এখানে দেখা যাচ্ছে যে হলো সাকার, তাহলে আমি যদি থেমে যাই তাহলে কি হবে?
জি।
সাকার। ওয়াল আসরি, থেমে গেলে কি হবে? ওয়াল আসর। ওয়াল ফাতহু, থেমে গেলে কি হবে? ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, ঠিক না? থেমে গেলে কি হচ্ছে? সাকিন হয়ে যাচ্ছে। থেমে গেলে সাকিন হয়ে যাচ্ছে। ক্লিয়ার?
আচ্ছা, আচ্ছা, এরপরে আমরা দ্বিতীয় নিয়মে চলে যাব। তাহলে প্রথম নিয়ম কিন্তু অনেক আমাদের মোটামুটি জানা আছে যে শব্দের শেষে জবর জের পেশ হলে সেটা সাকিন করে পড়তে হয়। আর দ্বিতীয় নিয়ম যেটা, সেটা হলো শব্দের শেষে অনেকের ধারণা, ধারণা বলতে আমাদেরও ধারণা ছিল যে শব্দের শেষে যদি হামজা হয়, সে হামজার শেষে যদি কি থাকে, হামজার উপরে জবর জের পেশ থাকলে ওইটার সাকিন করা যায় না। এটা আমাদেরও ছোটবেলায় এরকম ধারণা ছিল যে শব্দের শেষে জবর জের পেশ থাকলে সেখানে কি করতে হয়, হামজার উপরে যদি জবর জের পেশ থাকলে সেটাকে সাকিন করা যায় না, এমন ধারণা ছোটবেলা থেকে আমরাও লালন করেছিলাম। কিন্তু আসলে বিষয়টা তা না, হামজা হলেও সাকিন হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে হামজার উপরে, এখানে হামজার উপরে জবর, এখানে হামজার নিচে জের, এখানে হামজার উপরে পেশ। তাহলে কি হবে? শুহাদা, এখানে হামজার উপরে ধাক্কা হবে, শুহাদা। এটা আমরা একটা নিয়ম পড়েছিলাম, মনে আছে, যে হামজার উপরে সাকিন হলে কি করে উচ্চারিত হয়? একটু ধাক্কা দিয়ে উচ্চারিত হয়। হামজার উপরে সাকিন হলে একটু ধাক্কা দিয়ে উচ্চারিত হয়। আসসামা ইয়াশা। তাহলে নিয়মটা কেমন হলো? শব্দের শেষ অক্ষরে যে অক্ষরই হোক না কেন, এক কথায় আমরা কি বলতে পারি, শব্দের শেষে যে অক্ষরই হোক না কেন, ওই শব্দে যদি আমি কি করে যাই, থেমে যাই, তাহলে সেই জবর জের পেশ সবসময় সাকিন হয়ে যাবে। আর এক্সেপশনাল না, এইটা হচ্ছে একটু আমাদেরকে কেয়ার হতে হবে একটু, যে আপনার ওই শব্দের শেষে যদি হামজাও হয় তাহলে সাকিন তো হবেই, আর হামজার উপরে যখন সাকিন হয় তখন কিন্তু একটু ধাক্কা দিয়ে উচ্চারিত হয়। হামজার উপরে সাকিন হলে কি করতে হয়? একটু ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হয়।
ধাক্কা দিয়ে।
যেমন শুহাদা আসসামা ইয়াশা, তার মানে কি ওইখানে গিয়ে একটু ধাক্কা খাবে। হামজার উপরে সাকিন হলে কি হয়? ধাক্কা হবে। এটা হচ্ছে শব্দের শেষে জবরদের পেশ থাকলে কি হয় তার নিয়ম বলা হলো। এখন আমরা চলে যাব, এটাও আপনারা এটাও জানতেন, কিন্তু হয়তোবা হামজার ব্যাপারে অনেকের ছিল, মানে সন্দেহ ছিল এটা কিভাবে কি করতে হয়। এই পরের নিয়ম হচ্ছে, আমরা তো জানি আলিফ মাদ কাকে বলে। আলিফ মাদ হচ্ছে কি, জবরের পরে খালি আলিফ, জবরের পরে কি খালি আলিফ। যদিও আমরা খালি আলিফ বলতে নারাজ, তার কারণ কি, আলিফ তো তখন হয় যখন তার উপর নিচে কোনো হরকত না থাকে, ঠিক না? যদি হরকত থাকে তখন তাকে কি আলিফ বলা যায়? আলিফের উপরে যদি জবর থাকে তাহলে সেটাকে আলিফ বলতে পারবেন?
জি না। না।
এটাকে তো আপনাকে হামজাই বলতে হবে।
হামজা। হামজা।
তারপরে শব্দের আলিফের নিচে যদি জের হয় সেটাকেও আলিফ বলতে পারবেন না। আলিফের উপরে যদি পেশ হয় তাহলেও আপনি আলিফ বলতে পারবেন না, বরং সেটাকে কি বলতে হবে? সেটাকে হামজাই বলতে হবে। তাহলে আমরা নিয়মটা কি বললাম? শব্দের শেষে যদি আলিফ মাদ থাকে, আলিফ মাদ মনে রাখবেন, তারপর কি শব্দের শেষে যদি থাকে ইয়া মাদ, শব্দের শেষে যদি থাকে ওয়াও মাদ, এগুলো তো সংজ্ঞা আপনারা জানেন। আলিফ মাদ জবরের বামে খালি আলিফ, ইয়া মাদ জেরের বামে জজম বা সাকিনালা ইয়া, আর ওয়াও মাদ পেশের বামে জজম বা সাকিনালা ওয়াও। এরকম যদি হয় তাহলে এর কোনো পরিবর্তন হবে না। আরেকটা নিয়ম আছে, যদি শব্দের শেষে কি থাকে? খাড়া জবর থাকে। কি থাকে? খাড়া জবর থাকে। আপনারা কি স্লাইড দেখতে পাচ্ছেন?
জি।
আচ্ছা, তাহলে নিয়মটা কি বললাম? শব্দের শেষে যদি আলিফ মাদ থাকে, শব্দের শেষে যদি ইয়া মাদ থাকে, শব্দের শেষে যদি ওয়াও মাদ থাকে, শব্দের শেষে যদি খাড়া জবর থাকে, তাহলে এখানে কোনো পরিবর্তন হবে না। আলিফ মাদকে আপনি কিভাবে পরিবর্তন করবেন বলেন? দেখেন আলিফ মাদকে কিভাবে পরিবর্তন করবেন? আলিফ মাদকে পরিবর্তন করে যদি সাকিন দেন তাহলে কি আলিফ মাদ থাকবে?
না। জি না।
সে তো রাগ করে পালাবে, ঠিক না? তাহলে আলিফ মাদের সে শব্দের শেষে যদি আলিফ মাদ থাকে, শব্দের শেষে যদি ইয়া মাদ থাকে, যেমন হাযা, এখানে আপনি থামবেন কিভাবে বলেন? কোনো উপায় নাই থামার। জিলজাল মানে থামতে পারবেন কিন্তু হরকত চেঞ্জ করতে পারবেন না। জিলজালাহা, লিযিকরি জান্নাতি ওয়া'বুদু তাউলু। কোনো জায়গাতেই আপনার কোনো পরিবর্তন আপনি করতে পারবেন না। আরেকটা জিনিস আমরা সেটাও দেখাই, সেটা হলো খাড়া জবর। যেমন দেখেন তাহা মাওয়া ওয়ালা, তাহলে তাহা থামতে পারবেন না, মানে থামতে পারবেন কিন্তু খাড়া জবরকে সাকিন করতে পারবেন না। শব্দের শেষে যদি খাড়া জবর থাকে বা যেটাকে আমরা বলি আলিফ সগীরা, তাহলে সেটাকে আপনি সাকিন করতে পারবেন না। মা ওয়া গলা। তাহলে নিয়মটা কি বললাম? যদি শব্দের শেষে আলিফ মাদ থাকে অথবা ইয়া মাদ থাকে অথবা ওয়াও মাদ থাকে অথবা খাড়া জবর থাকে, তাহলে ওই আলিফ মাদকে আলিফ মাদ করেই পড়তে হবে থেমে গেলে, ইয়া মাদকে ইয়া মাদ করেই পড়তে হবে থেমে গেলে, ওয়াও মাদকে ওয়াও মাদ করেই পড়তে হবে থেমে গেলে, এবং খাড়া জবর থাকলে থেমে গেলে সেখানে খাড়া জবরই পড়তে হবে। এখানে কোনো মানে এটাকে চেঞ্জ করা যাবে না। এটাকে আপনি অতিরিক্ত সাকিন দিয়ে বা অন্য কোনো উপায়ে এটাকে আপনি কি করতে পারবেন না, চেঞ্জ করতে পারবেন না। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এর মধ্যে আমি এই পড়ানোর মধ্যে একটা সিদ্ধান্ত নিলাম, সেটা হলো আসলে আমাদের সকালের ক্লাসটা একটু বেশি সকাল হয়ে যাচ্ছে। অর্থাৎ ৫:১৫ মানে হলো আজান হয় কিন্তু 40-এ, 45, 40-এ আজান হয় ফজরের।
হুম।
সূর্য উদয় হয় ৫:৪৫টায় মনে হয় এখন। আমরা যেহেতু আমার তো সমস্যা ছিল হচ্ছে রবিবারে ক্লাস ছিল আমার বাইরে, আমরা যেহেতু এই তাজবিদের ক্লাসটা আমরা অল্টারনেটিভ ডেতে করেছি আগামী শনিবার থেকে, অর্থাৎ তাজবিদের ক্লাসটা হবে শনি এবং সোমবার, তাহলে আমার ইনশাল্লাহ বেশি একটা সমস্যা হবে না। তো সেই হিসাবে আমাদের সকালের ক্লাস, ভোরের ক্লাস শুরু হবে আগামী সপ্তাহ থেকে ৫:৩০টায়, ৫:১৫টায় না, ৫:১৫ আসলে অনেকের জন্য টাফ হয়ে যায়, মানে যারা আপনার অনেক বয়স্করা আছে, তারপরে অনেক অল্প বয়সী আছে, অনেক বিভিন্ন ধরনের সমস্যা সবারই আছে। তা এই জন্য আমাদের আগামী সপ্তাহ থেকে, এই সপ্তাহে না, এই সপ্তাহে এভাবে চলমান থাকবে, আগামী সপ্তাহ থেকে আমাদের 5:15টায় ক্লাস হবে না, হবে 5:30 থেকে, ভোর 5:30টায়। আর তাজবিদের ক্লাসটা শুধু অল্টারনেটিভ ডেতে হবে, শনি এবং সোমবারে হবে। আর সূরা ইয়াসিন হবে আপনার শনি এবং এই রবিবারেই থাকবে, কিন্তু ওই 5:30টায় শুরু হবে আর কি। আর আমাদের এই ক্লাসটা কিন্তু শেষ পর্যায়ে, তাজবিদের ক্লাসটা আমাদের এই ওয়াকফের নিয়মটা শেষ হয়ে গেলে আমরা হয়তো আগামী সপ্তাহে তাজবিদের ক্লাসটা শেষ করে দিতে পারবো ইনশাল্লাহ। তারপরের সপ্তাহে ইনশাল্লাহ আমরা মানে আগামী মাসের ফার্স্ট উইকে আমরা আল্লাহ চাইলে তাজবিদের আবার এখানে আরেকটা ক্লাস শুরু করবো ইনশাল্লাহ, আল্লাহ তৌফিক দিলে। যারা অন্যদেরকে দাওয়াত দিতে চান দাওয়াত দিতে পারবেন আগামী সপ্তাহের পরের সপ্তাহ, তার মানে হলো অক্টোবরের ফার্স্ট উইকে আমরা, তাই তো হয় নাকি? অক্টোবরের ফার্স্ট উইক আসে না, আগামী সপ্তাহের পরের সপ্তাহ কি হয়, নাকি আরো এক সপ্তাহ বাকি থাকে অক্টোবর আসতে?
না, আরো বাকি থাকে।
সপ্তাহ বাকি।
ও বাকি থাকে?
জি।
জি।
আচ্ছা, তাহলে অক্টোবর সেপ্টেম্বরের শেষ লাস্ট উইকেও আমরা শুরু করতে পারি নতুন তাজবিদের ক্লাস। এই জন্য আপনারা একটু মানসিক প্রিপারেশন নেবেন। অনেকেই প্রথম দিকে এসে, আমারও কিছু জানাশোনা লোক আছে তারা করতে চাইছিল, কিন্তু ঢুকে দেখেছে যে কয়েকটা ক্লাস হয়ে গেছে, ওই জন্য আর পরে আর কন্টিনিউ করেনি। এরকম যদি আপনাদের কেউ থেকে থাকে, দেশের বাহিরে কিন্তু সুবিধা, বিশেষ করে কানাডা, আমেরিকা, অস্ট্রেলিয়া, এদের জন্য সকালে ক্লাসটা সুবিধা আর কি, ইউকে না। তো যাই হোক, আমরা যেটা বলছিলাম সেটা হচ্ছে যে শব্দের শেষে যদি আলিফ মাদ থাকে, শব্দের শেষে যদি ইয়া মাদ থাকে, শব্দের শেষে যদি ওয়াও মাদ থাকে, শব্দের শেষে যদি খাড়া জবর থাকে, তাহলে কোনো পরিবর্তন হবে না, যেভাবে আছে সেভাবেই পড়তে হবে। তহা থেমে গেলেও তহা, পড়ে গেলেও তহা। মা ওয়া, আপনি যদি থেমে যান এখানে তাও মা ওয়া বলতে হবে, আবার থেমে গেলেও মা ওয়া বলতে হবে। থেমে গেলে পড়ে গেলে উভয় অবস্থাতেই একই থাকবে। কলা, এখানেও কি হবে? থেমে গেলেও যা, পড়ে গেলেও তা। থেমে গেলেও যা, পড়ে গেলেও তা। মনে থাকবে? আচ্ছা, এরপরে আমরা চলে যাব আরেকটা নিয়মে। এটা কিন্তু একটু আলাদা নিয়ম, পুরাতনরা তো জানেন নিয়মটা। সেটা হলো শব্দের শেষ অক্ষরে যদি খাড়াজের হয় এবং উল্টা পেশ হয়। এখানে একটু ইন এডিশনালি বলে রাখি, খাড়াজের এবং উল্টা পেশ কিন্তু সব শব্দে সব অক্ষরে হয় না, জানেন তো সবাই। খাড়াজের এবং উল্টা পেশ কিন্তু মাত্র তিনটা অক্ষরে হয়। কয়টা অক্ষরে হয়?
তিনটা।
তিনটা। আপনার আরবি অ্যারাবিক লেটার হলো 29টি, তার মধ্যে মাত্র তিনটা লেটারের শেষে খাড়াজের হয়।
এবং তিনটা লেটারের শেষে উল্টা পেশ হয়। সে লেটারগুলো হচ্ছে কি? হামজা, হা, আর একটা হলো ইয়া। খাড়াজের হয় কোন কোন অক্ষরের নিচে?
হামজা, হা, ইয়া।
হামজা, হা, ইয়া। আর কোনো অক্ষরে আপনি দেখাতে পারবেন না যে সেখানে খাড়াজের হয়েছে। বায়ের নিচে খাড়াজের হয় না, তায়ের নিচে খাড়াজের হয় না, সায়ের নিচে খাড়াজের হয় না, জিমের নিচে খাড়াজের হয় না, কোনো অক্ষরের নিচে খাড়াজের হয় না, এই তিনটা বাদে। আর উল্টা পেশ যেটাকে আমরা বলি ওয়াও সগীরা, এইটা হয় হলো তিনটা অক্ষরে উপরে। সেটা কি কি? হামজা, হা, আর ইয়ার জায়গাতে ওয়াও।
হা ইয়া।
ইয়ার জায়গাতে কি হয়? ওয়াও। তার মানে এখানে হামজা এবং হাটা কিন্তু কমনলি খাড়াজের এবং উল্টা পেশ হয়ে থাকে। আর এক্সেপশনাল হচ্ছে আপনার আপনার ইয়ার নিচে খাড়া জের হয় আর ওয়াও এর উপরে উল্টা পেশ হয়। ক্লিয়ার? তা এই তিনটা অক্ষরে খাড়াজের হয় আর ওই তিনটা অক্ষরে উল্টা পেশ হয়। তা যখন খাড়াজের বা উল্টা পেশ কোনো শব্দের শেষে থাকে তখন কিন্তু এই দুইটাই সাকিন হয়ে যাবে। এই দুইটাই কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। সবাই কি বুঝেছেন? তাহলে খাড়াজের এবং উল্টা পেশে আপনার থামলে সেটা কি হয়ে যাবে? থেমে গেলে সাকিন হয়ে যাবে। মনে থাকবে?
জি।
খাড়াজের এবং উল্টা পেশে থামলে সেটা কি হবে?
সাকিন হয়ে যাবে।
সাকিন হয়ে যাবে।
সাকিন হয়ে যাবে। মাথায় রাখতে হবে এটা কিন্তু। আর শুধুমাত্র খাড়া জবর হলে সেটা কি হবে?
এটা হলো মাদ হবে,
যে অবস্থায় আছে সেই অবস্থায় থেকে যাবে, যে অবস্থায় আছে সে অবস্থায় থেকে
সাকিন, পরিবর্তন হবে না,
থেকে যাবে।
যাবে।
থেকে যাবে, কোনো চেঞ্জ হবে না,
ক্লিয়ার? কোনো চেঞ্জ হবে না, বুঝতে পেরেছেন? কোনো চেঞ্জ হবে না। তাহলে আমরা কি বুঝতে পারলাম এবার যে শব্দের শেষে যদি খাড়া জবর থাকে তাহলে সেটা চেঞ্জ হবে না, কিন্তু শব্দের শেষে যদি খাড়া জের অথবা উল্টা পেশ থাকে তাহলে যদি আপনি সেখানে থেমে যান তাহলে সেই থামলে ওখানে খাড়া জের পড়া যাবে না, উল্টা পেশও পড়া যাবে না, বরং সেখানে কি পড়তে হবে?
সাকিন হয়ে যাবে, সাকিন হয়ে যাবে।
সেখানে সাকিন হয়ে যাবে। মনে থাকবে সবার?
জি আলহামদুলিল্লাহ।
তাহলে এটা একটু আমাদেরকে মাথায় রাখতে হবে যে খাড়া জবরের এবং খাড়া জেরের ক্ষেত্রে, খাড়া জবরের ক্ষেত্রে কোনো পরিবর্তন নাই, কিন্তু খাড়া জের এবং উল্টা পেশের ক্ষেত্রে ওইটা অবশ্যই সাকিন হয়ে যাবে। এটা আমাদেরকে একটু বিশেষভাবে নজরদারিতে রাখতে হবে, বুঝতে পেরেছেন? তাহলে ভুল হবে না ইনশাল্লাহ। আর নজরদারিতে না রাখলে এটা ভুল হওয়ার সম সম্ভাবনা আছে। তাহলে আমরা এই নিয়মটা জানলাম। এর পরের নিয়ম হচ্ছে, এটা খুবই গুরুত্বপূর্ণ নিয়ম, এখন যেটা বলবো অনেকেই মানে অসতর্কতা বশত আমরা এখানে ভুল করে থাকি। ভুলটা হচ্ছে এরকম হয় যে শব্দের শেষের আগের অক্ষরে, ওইভাবে না বলে আমরা এভাবে বলতে পারি যে বেসিক মাদ তো আমরা জানি, বেসিক মাদ হচ্ছে আলিফ মাদ, তারপরে কি মাদ, ওয়াও মাদ, তারপর ইয়া মাদ। এই সমস্ত মাদের পরের অক্ষরে, এই সমস্ত মাদের পরের অক্ষরে যদি কি থাকে, যদি জবরজের পেশ থাকে, তাহলে ওইখানে কি করতে হবে, তিন আলিফ মাদ হবে। এটাকে বলে মাদ্দে আরজি। যেমন দেখেন, একটু দেখালে বুঝতে পারবেন। এই যে দেখেন তুকাযযিবা, এই বাটা কিন্তু বেসিক মাদ, মানে কি এটা কিন্তু আলিফ মাদ। এর পরের অক্ষরে জের আছে, তাহলে জের থাকলে কি হয়, সাকিন হয়ে যাবে না?
জি।
হ্যাঁ, জের থাকলে সাকিন হবে। তাহলে আপনি কি পড়বেন? তুকাযযিবান, সূরা রহমান। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। যখন তুকাযযিবান বলবেন তখন কিন্তু এখানে তিন আলিফ মাদ হবে, এটাকে বলে মাদ্দে আরজি। কিন্তু যদি এখানে না থামেন, ভালো করে খেয়াল করতে হবে, যদি এখানে না থামেন তাহলে কি করতে হবে, এক আলিফ মাদই হবে। فبأي آلاء ربكما تكذبان خلق الإنسان من صلصال। তাহলে তুকাজ্জিবানি বললে এক আলিফ মাদ হবে, আর যদি তুকাজ্জিবান বলেন তাহলে কিন্তু তিন আলিফ মাদ করতে হবে। ঠিক আছে সবাই? এরপরে দেখেন আর রহিমি, এখানে কিন্তু ইয়া মাদ, এখানে কি মাদ? ইয়া মাদ। ইয়া মাদের পরের অক্ষরে কি আছে? জের আছে। এখন আমরা তো নিয়ম পড়েছি, শব্দের শেষে যদি জের থাকে তাহলে সেটাকে কি করতে হয়? সাকিন করতে হয়। শব্দের শেষে জের থাকলে কি করতে হয়?
সাকিন।
তাহলে আপনাকে কিন্তু এখানে এভাবে পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে কারি সাহেবরা অনেক বড় লম্বা টান দেয়, কেন টান দেয়? কারণ হচ্ছে এটা মাদ্দে আরজি হয়ে যায় তখন। বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে মাদ্দে আরজি হওয়ার কারণে কারি সাহেবরা দীর্ঘ মত করে, লম্বা করে। এটা হচ্ছে মাদ্দে আরজি বলে। মাদ্দে আরজি কাকে বলে তাহলে? বেসিক মাদের পরের অক্ষরে থামার কারণে সাকিন, বেসিক সাকিন না কিন্তু, বেসিক্যালি সেটা সাকিন নয়, কিন্তু থামার কারণে সাকিন হচ্ছে, এরকম ক্ষেত্রে সেটা মাদ্দে আরজি হবে। আর মাদ্দে আরজি হলে 3 আলিফ মাদ করতে হবে। এটা গেল ইয়ামাত। এরপর দেখেন ফায়াকুনু, এখানে নুতে পেশ আছে, থামলে কি হবে? সাকিন হয়ে যাবে। তাহলে থামার কারণে সাকিন হয়ে যাচ্ছে, এজন্য এটাকে আমি বলি কন্ডিশনাল মাদ। ফায়াকুন, 3 আলিফ মাদ হবে। এখন আপনাদের মনে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এটা তো আমরা দেখতে পেলাম আলিফ মাদের পরে থামলে সাকিন হলে মাদ্দে আরজি, ইয়া মাদের পরে থামলে সাকিন হলে মাদ্দে আরজি, কিন্তু ওয়াও মাদের পরেও থামলে সাকিন হচ্ছে, কিন্তু খাড়া জবরের পরে যদি থামি তাহলে কি হবে? খাড়া জবরের পরে থামলেও যদি পরের অক্ষরে সাকিন হয় তাহলেও কিন্তু মাদ্দে আরজি, যেটা উদাহরণ এখানে নাই। তারপরে যদি আপনি থামেন খাড়া জেরের পরের অক্ষরে সাকিন হয় থামলে, সেটাও কিন্তু মাদ্দে আরজি হয়ে যাবে। যদি আপনি উল্টা পেশের পরের অক্ষরে যদি থামেন, সেখানেও যদি সাকিন হয়ে যায় তাহলেও মাদ্দে আরজি। তাহলে মাদ্দে আরজিটা কয় আলিফ মাদ হবে? হ্যাঁ, 3 আলিফ। আপনি চাইলে বেশিও করতে পারেন, কিন্তু মিনিমাম কয় আলিফ? 3 আলিফ মাদ।
তিন আলিফ।
তাহলে এটাকে আমরা বলি কন্ডিশনাল মাদ। কন্ডিশনাল মাদটা কি? যদি মানে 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 বেসিক মাদের পরের অক্ষরে যদি থামার কারণে, কন্ডিশনাল মানে থামার কারণে যদি থামেন তাহলে যদি সাকিন হয় তাহলে সেটা মাদ্দে আরজি হবে। আর মানে যদি বেসিক্যালি সাকিন হয় তখন কিন্তু মাদ্দে আরজি না, তখন কিন্তু অন্য মাদ হবে, সেটা মাদ্দে লাজিম হবে। বুঝতে পেরেছেন? যদি বেসিক্যালি সাকিন হয়, বেসিক মাদের পরের অক্ষরে যদি বেসিক সাকিন হয় তাহলে কিন্তু সেটা মাদ্দে লাজিম হয়ে যাবে, সেটা আলাদা নিয়ম।
তাহলে এই নিয়মটা কি বললাম, যে বেসিক মাদের পরের অক্ষরে থামার কারণে যদি সাকিন হয় তাহলে সেটা হবে মাদ্দে আরজি। এটা একটা নিয়ম গেল। দ্বিতীয় নিয়ম, আরেকটা কন্ডিশনাল মাদ আছে। আমরা তো জানি লিনের অক্ষর কি কি? ওয়াও এবং ইয়া। লিনের অক্ষর কি কি? ওয়াও এবং ইয়া।
ইয়া।
কখন লিন হয়? ওয়াও সাকিনের ডাইনে জবর, ইয়া সাকিনের ডাইনে জবর। এই দুই পরিস্থিতিতে লিন হয়। লিন মানে হচ্ছে নরম করে পড়তে হয়। তা আমরা এখানকার নিয়ম হচ্ছে যদি লিনের পরের অক্ষরে, ভালো করে শুনবেন, লিনের পরের অক্ষরে যদি থামার কারণে সাকিন হয় তাহলেও সেখানে মাদ্দে লিন হবে। সেখানে কি হবে? মাদ্দে লিন হবে। অর্থাৎ মাদ্দে লিনেও কিন্তু মাদ হয়, এমনি লিনে কিন্তু মাদ হয় না, এমনি লিনে মাদ হয় না, কিন্তু মাদ্দে লিনে মাদ হয় কখন? কখন মাদ্দে লিন হয়? যখন লিনের পরের অক্ষরে থামার কারণে সাকিন হয়। যেমন আপনি সারা কোরআন শরীফে যদি ওয়াসাইফি থাকে, দাইনি থাকে, খৌফিন থাকে, আপনার কিন্তু মাদ করতে পারবেন না। কখন মাদ করতে পারবেন? যখন এই সাইফ যখন থেমে যাবেন, সাকিন হবে, যখন সাকিন হবে, যখন সাকিন হবে তখন মাদ হবে। এখানেও আপনি এক আলিফ থেকে তিন আলিফ পর্যন্ত মাদ করতে পারবেন। তাহলে আমরা কি বললাম? লিনের পরের অক্ষরে সাকিন হলে, ওয়াকফের কারণে সাকিন হলে, এমনি সাকিন না, ওয়াকফের হালাতে সাকিন হলে তখন সেটা হবে মাদ্দে লিন। মাদ্দে লিনটা এক আলিফ থেকে তিন আলিফ পর্যন্ত মাদ করা যায়। এটা কি হবে? ওয়াসাইফ, তাই না? দাই খাউফ। তাহলে আমরা আজকে এই পর্যন্তই রাখবো ওয়াকফের নিয়ম। মানে ওয়াকফের নিয়মে প্রথমটা বলেছিলাম শব্দের শেষে জবরজের পেশ হলে সাকিন হবে, সেটা হামজা হলেও তাই হবে। দ্বিতীয় বলেছিলাম শব্দের শেষে যদি কি থাকে, আলিফ মাদ থাকে, ওয়াও মাদ থাকে, ইয়া মাদ থাকে, খাড়া জবর থাকে, তাহলে সব জায়গাতে কি হবে? যে অবস্থায় আছে সেই অবস্থাতেই পড়তে হবে, এখানে কোনো সাকিন ব্যবহার করা যাবে না। কিন্তু শব্দের শেষে যদি খাড়া জের থাকে, উল্টা পেশ থাকে, তাহলে কিন্তু সেখানে সাকিন করতে হবে। তারপরে কি বললাম, যদি বেসিক মাদের পরের অক্ষরে ওয়াকফের কারণে সাকিন হয় তাহলে সেটা কি হবে? মাদ্দে আরজি হবে। আর মাদ্দে আরজি হলে তিন আলিফ মাদ হবে। আর এখন যেটা বললাম সেটা হলো যদি লিনের পরের অক্ষরে ওয়াও লিন, ইয়া লিন, এর পরের অক্ষরে যদি থামার কারণে সাকিন হয় তাহলে সেটা কিন্তু মাদ্দে লিন হয়ে যাবে। আর মাদ্দে লিন হলে সেটা 1 থেকে 3 আলিফ পর্যন্ত আপনি মাদ করতে পারবেন। তাহলে আমাদের তাজবিদের প্রথম পর্বের ক্লাস এখানে শেষ। এরপরে আমাদের সূরা ইয়াসিনের ক্লাস আমরা ইনশাআল্লাহ শুরু করব।
ইনশাআল্লাহ।